যুক্তরাষ্ট্রের রোজা উপলক্ষে পাল্টে গেছে মুসলিম কমিউনিটির পরিবেশ। বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকাতে রমজান উপলক্ষে রেস্টুরেন্টগুলোতে ধুম পড়েছে বাহারি ও মুখরোচক ইফতারি বিক্রির। রোজার প্রথম দিন থেকেই New York, New Jersey, Michigan সহ বিভিন্ন স্টেটে বাংলাদেশি খাবারের দোকানগুলোতে রয়েছে রকমারি ইফতারির সমাহার। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এ যেন রাজধানী ঢাকার জমজমাট ইফতার বাজার, যেখানে সাজিয়ে রাখা হয়েছে মুখরোচক নানা খাবার। জিলাপি, বেগুনি, চপ, পেঁয়াজু, বাকরখানি সহ বাহারি সব পদ। এ চিত্র নিউ ইয়র্কের বাঙালি এলাকার বিভিন্ন রেস্তোরাঁর। জ্যামাইকা, জ্যাকসন হাইটস সহ নিউ ইয়র্কের বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে বিকেল থেকেই ভিড় করতে থাকেন রোজাদাররা। সবচেয়ে বেশি চাহিদা থাকে ছোলা বুট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, জিলাপি, হালিম, কাবাব, বিরিয়ানির। বিক্রেতারা বলছেন, এবারও থাকছে বিভিন্ন সাইজের ইফতার বক্স, যেখানে 10 থেকে 12 আইটেমের ইফতারি বক্স পাওয়া যায় $10।
বাংলাদেশি যত সিগনেচার ডিশ আছে, মানে হলো ছানা, পেঁয়াজি, বেগুনি, সিঙ্গারা, আলুর চপ।
গতবারে যে দাম রেখেছিলাম সেম দামে আমরা খাবারটা বিক্রি করছি, কারণ নানান ভাবে আমাদের কমিউনিটি এখন সমস্যা হচ্ছে। আমরা প্রতি বক্স ইফতারি 10.99 করে বিক্রি করছি।
ভারী খাবারের পাশাপাশি রয়েছে নানা রকম ফল ও পানীয়। আম, আপেল, আঙুর, আনারস, মাল্টা সহ বিভিন্ন ফল কিনতেও ভিড় করেন অনেকে। ইফতার কিনতে এসে আবেগপ্রবণ হয়ে পড়েন অনেকেই। ফিরে যান অতীতে, খুঁজে ফেরেন বাংলাদেশের সোনালী দিনগুলোকে।
যদিও আমরা এখানে বাঙালি অনেক ইফতারি সামগ্রী আমরা পেয়ে থাকি, তারপরেও দেশের মানুষকে সবসময় মিস করি।
বাংলাদেশের কথা মনে হয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নিয়ে মিলেমিশে যেভাবে ইফতার করতাম, এটাকে আমরা মিস করি।
নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদে রোজাদারদের জন্য রয়েছে ইফতারের আয়োজন, যা চলবে রমজানের শেষ দিন পর্যন্ত। এদিকে রমজান উপলক্ষে বাংলাদেশি মুসলিম কমিউনিটিতে চলছে ইফতার মাহফিলের আয়োজন। প্রায় প্রতিদিনই একাধিক আয়োজন হচ্ছে হোটেল ও রেস্তোরাঁগুলোতে। Desk report, Channel 24।